ফুসকা থেকে ছড়াচ্ছে ক্যান্সার মুখরোচক ফুসকাতেই লুকিয়ে আছে ক্যান্সারের ছবল ছেলেদের তুলনায় মেয়েরা বেশি আক্রান্ত হচ্ছে এই মরণঘাতী ক্যান্সারে ইতিমধ্যে এই ক্যান্সারে আক্রান্ত হয়েছে দেশের সিংহভাগ মানুষ কিভাবে শরীরে ঢুকছে এই ভয়ঙ্কর ক্যান্সারের বিষ গবেষণায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য এবার ক্যান্সারের কারণ হিসাবে উঠে এলো ফুসকা মেয়েরা সব থেকে বেশি ফুসকা প্রেমী হয়ে থাকে একটি দুইটি নয় ২০ থেকে তিরিশটা করে এক একজন খাচ্ছে ফুসকা প্রিয় দর্শক আপনি কয়টি ফুসকা খেতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জনসচেতনতার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন হয়তো আপনার একটি শেয়ারে অনেক পরিবার বেঁচে যাবে আজই বন্ধ করুন ফুচকা খাওয়া নয়তো আপনার শরীরে বাসা বাঁধতে পারে প্রাণঘাতী ক্যান্সার প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে দু হাত ভরে ফুচকা খাচ্ছেন তাও আবার টক ঝাল মিলিয়ে ফুচকা এমন লোভনীয় খাবার যা দেখে বাঙালিরা মুখ ফিরিয়ে থাকতে পারে না ফুচকা থেকে কিভাবে ক্যান্সার সৃষ্টি হয় তা নিয়ে এবার মুখ খুলেছে ক্যান্সার বিশেষজ্ঞরা বিশেষজ্ঞদের মতে জিব্বায় জলানার মতো ফুচকায় রয়েছে এই মরণ ব্যাধি ক্যান্সারের জন্ম লুকিয়ে আছে মৃত্যুর ঝুঁকি কিছুদিন আগেই রাস্তায় বিক্রি হওয়া এই খাবারের নিরাপত্তার গুণমান পরীক্ষা করতে সারা রাজ্য জুড়ে নমুনা সংগ্রহ করেছিল দফতর এর মধ্যে নমুনা ছিল অনিরাপদ এই কৃত্রিম রং এবং ক্যান্সার সৃষ্টিকারী উপাদান ছিল এগুলোতে উজ্জ্বল নীল হলুদ এবং টার্ট রাজিন মেশানো ছিল আরো আঠারোটি নমুনা কিছুটা নিম্নমানের ছিল যা খাওয়ার জন্য অবশ্যই অনুপযুক্ত ক্যান্সারকে উস্কে দিচ্ছে ফুসকা খেলেই চেপে ধরবে মরণ রোগ ভয়ানক জানতে পেরেছে ভারতের ফুড সেফটি আজকাল বাজারে পাওয়া খাবারে প্রতিদিনই কোন সমস্যা সামনে আসছে। যার কারণে মানুষ অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ছে কি খাবেন কি খাবেন না বুঝে দায় এমনই এমন একটি নতুন চমকপ্রদ তথ্য সামনে এসেছে যা ওঠা আবহে ভারতবাসীর সবচেয়ে প্রিয় খাবারের একটি অংশ ফুড সেফটি এন্ড স্ট্যান্ডার্ড অথরিটি অফ ইন্ডিয়া দেখছে যে কর্ণাটক রাজ্যে বিক্রি হওয়া ফুচকার গুণমান ভীষণ খারাপ খাদ্য নিরাপত্তা কমিশনার শ্রীনিবাসকে বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন কর্তৃপক্ষের পক্ষের কাছে একাধিক অভিযোগ আসার পর ফুসকার মান যাচাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল শ্রীনিবাস আরো জানিয়েছেন যেহেতু এটি সবচেয়ে বেশি চাহিদা থাকা চাট আইটেমগুলোর মধ্যে একটি তাই আমরা এর প্রস্তুতিতে গুণমানের সমস্যা নিয়ে অনেক অভিযোগ পেয়েছি রাস্তার ধারের খাবারের দোকান থেকে সুপরিচিত রেস্তোরাঁ পর্যন্ত আমরা রাজ্য জুড়ে প্রতিটি বিভাগের আউটলেট থেকে নমুনা সংগ্রহ করেছি আর পরীক্ষার ফলাফলে দেখা গিয়েছে যে বিপুল সংখ্যক নমুনা খাওয়ার জন্য খাওয়াই উচিত হবে না খাদ্য নিরাপত্তা স্বাস্থ্য বিভাগের নজর নতুন নয় মার্চের শুরুতে রাজ্য সরকার খাবারে রং আনার জন্য বহুল ব্যবহৃত রোডামাইন বি এর উপর নিষেধাজ্ঞা জারি করেছিল কর্ণাটকের এফএসএসএআই কাবাব বাঁধাকপি মাঞ্চুরিয়ান এবং ক্যান্ডিতেও কৃত্রিম রং ব্যবহার নিষিদ্ধ করেছিল এ প্রসঙ্গে শ্রীনিবাস আরও বলেছেন জনসাধারণের অভিযোগের ভিত্তিতে খাদ্য নিরাপত্তা বিভাগ অন্যান্য খাদ্য সামগ্রীর গুণমান পরীক্ষা করার পরিকল্পনা করছে এই ফুচকায় কৃত্রিম রং এবং ক্যান্সার সৃষ্টিকারী উপাদান ছিল এগুলোতে উজ্জ্বল নীল হলুদ এবং টার্ট রাজিন মেশানো ছিল আরো আঠারোটি নমুনা কিছুটা নিম্নমানের ছিল যা খাওয়ার জন্য অবশ্যই অনুপযুক্ত